বর্তমান যে রেটে আমি গরু দিচ্ছি ভাই, একটা বকরি যদি নিতে যাই ভাই, ছাগল, একটা ছাগলের দামে ভাই।
ছাগলের দামে গরু। আচ্ছা, তারপরেও কি আলোচনা করার সুযোগ আছে?
ভাই আলোচনার সুযোগ নাই, তারপরে যদি কোনো শ্রোতা যদি আপনার লট হিসাবে নেয় সেক্ষেত্রে আমি হালকা সীমিত সম্মানী করে দেব।
হ্যাঁ, আচ্ছা। মতিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে ভাই। আমি এতদিন আপনার গাভী নিয়ে কাজ করছিলাম, তো জাস্ট আমি শুরুতেই আমি একদম ছোট একটা বাজেট নিয়ে আসছি, আপনার 8 পিস নিয়ে আমি আসছি।
হ্যাঁ, আচ্ছা, ৮ পিস গরুর একটা লট করছেন, দেশি ষাঁড় গরুর, যারা অল্প টাকায় ষাঁড় গরু পালতে চায় তাদের জন্য।
জি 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 তাদের জন্য
কেমন টাকায় রাখছেন এগুলা?
ভাই অ্যাভারেজে পার পিস থাকবে 45,000।
৪৫,০০০ টাকা পার পিস।
জি জি জি
আচ্ছা, এগুলো কোরবানি টার্গেটে দর্শক ভাইরা পালতে পারবে।
জি জি ইনশাল্লাহ পালতে পারবে।
আচ্ছা, আর এই ছোট গরুতে লাভ বেশি, রিস্ক কম।
জি ভাই একবারে লাভ বেশি রিস্ক কম। আর আমি যেসব গরুগুলো নিয়ে আসছি ভাই, এগুলো একবারে আমাদের দেশি গরু, আপনার অল্প টাকায় আপনার বেশি মুনাফা।
হ্যাঁ, একদম দেশি গরু, অল্প খরচে অল্প টাকা ইনভেস্ট করে অনেক গরু পাওয়া যায়, আবার বিক্রিতে অধিক লাভ করা যায়।
জি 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 অধিক লাভ করা যায়।
তো আজকের তারিখটা হচ্ছে ২৩শে জানুয়ারি ২০২৫ সাল।
জি
চলে মতিন ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই যে গরুটা আপনি নিয়ে আসছেন, লালচে একটা গরু, এই গরুটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
ভাই, এই গরুটা হচ্ছে আমাদের দেশি গরু, যাকে বলে আপনার বরিন্দা গরু।
আচ্ছা, পিওর দেশি গরু যাকে বলা হয়।
জি ভাই একদম পিওর। জি ভাই একদম পিওর।
কোরবানিতে বর্তমানে বিগত কয়েক বছর ধরে এই গরুর ব্যাপক চাহিদা দেখতেছি।
জি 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 ব্যাপক চাহিদা ভাই, ব্যাপক চাহিদা।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু, দেশি গরুর প্যাকেজ শুরু হয়ে গেছে অলরেডি।
জি জি অলরেডি ভাই শুরু হয়ে গেছে, ইনশাল্লাহ সামনে আরো ইনশাল্লাহ ই হবে। তবে আমি যে আজকে যে আপনার একটা লট সাজাইছি ভাই, 8 পিসের একটা লট সাজালছি।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার আজকে আমার এই প্রথম আমি আপনার দেশি গরু দিয়ে আমি লট মানে আপনার আমি শুরু করতেছি আপনার ষাঁড় গরু। ইনশাল্লাহ সামনে ইনশাল্লাহ আরো এর থেকে আকর্ষণীয় গরু আসবে।
তো এইখানে যে ৮টা গরু দিয়ে লট করছেন, দাম রাখছেন কেমন?
ভাই আমি পার পিস আপনার দাম রাখছি মাত্র ভাই 45,000 টাকা।
মাত্র ৪৫,০০০ টাকা পার পিস লট আকারে দাম রাখছেন।
জি ভাই জি জি জি
এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও একদম লাল,
জি ভাই এটাও একদম লাল ভাই, একদম দেশি ভাই, আমার দর্শক শ্রোতা দেখলেই বুঝবে।
পিওর দেশি গরু,
আর এইসব গরুগুলা ভাই এখন থেকে আপনার কুরবানির ধরেন যে 4টা মাস সময় আছে।
৪ মাস ৪.৫ মাস যাই আছে,
জি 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 এগুলা ধরেন যে পার ডে 100 টাকা খেতে পারবে না আপনার মাসে।
পার ডে ১০০ টাকা হলেই হয়ে যাবে, মানে মাসে ৩,০০০ টাকা।
জি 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 মাসে 3,000 ভাই লাগবেও না, আমি 3,000 বলছি লাগবেও না ভাই।
আচ্ছা, তার মানে বলা চলে যে ১২-১৫ হাজার টাকায় এই গরুগুলো কোরবানি পর্যন্ত লালন পালন করা সম্ভব হবে।
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই
তো এটা আজকের প্রোগ্রামের লটের দ্বিতীয় নাম্বার, গড় এভারেজ দাম রাখছেন,
45,000 টাকা পার পিস।
এবার ৪৫ থেকেই শুরু করে দিয়েছেন।
জি জি ইনশাল্লাহ ভাই 45 থেকে শুরু করলাম।
আচ্ছা, যাদের বাজেট কম, অল্প টাকায় গরু কিনতে চায়, তারা চাইলে এবার এই অল্প টাকা। 3 নম্বরে যেটা নিয়ে আসছেন এটাও একদম দেশি গরু।
একদম ভাই, একদম। আমার 8টা গরু আছে ভাই, 8টা গরু একদম পিওর দেশি।
আচ্ছা, গরুগুলোর খাবার দাবার চাহিদা কেমন?
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভাই, দেখতেছেন প্রত্যেকটা গরু আমার খাবারে একবারে 100%।
আচ্ছা, কোরবানি আসতে আসতে এই গরুগুলো কেমন বাজেটের বা কেমন ওজনের গরু হবে?
এগুলো ধরেন যে কুরবানি আস্তে আস্তে আপনার ওজনে আপনার 3 মণ, 3 মণ প্লাস ছাড়িয়ে যাবে, এ অনুসারে হবে। এবং কি এই গরুগুলোর দাম আপনার কুরবানি আস্তে আস্তে আপনার 1,95,000 টাকা করে হয়ে যাবে ভাই।
আচ্ছা, মানে 90 থেকে 1 লাখের মধ্যে হয়ে যাবে।
জি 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 8টা।
তো এটা ছিল 3 নাম্বার। টোটাল গরু আছে লট আকারে 8 পিস।
জি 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 জি
দেশি গরুর একটা লট, লট আকারে দাম রাখছেন 45,000 পার পিস।
45,000 পার পিস। জি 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 জি
এই পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের 4, এটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
জি জি জি। এই গরুটা ভাই আপনার কালো গরু, একবারে পিওর দেশি।
পিওর দেশি,
জি জি। এবং দেখেন গরুটা এত মায়াবী, এখনই দেখেন তার পিছন পিছন একবারে গোলগাল হয়ে গেছে ভাই।
হ্যাঁ, মাংস লাগা শুরু হয়ে গেছে।
জি জি, শুরু হয়ে গেছে।
মানে এই গরুগুলো খুব অল্প খরচেই খুব সুন্দর মাংস লেগে নিতে যারা সিঙ্গেলি গরু কুরবানি দিতে চায় 80, 90, 1 লাখ, 1 লাখ প্লাস, এই গরুগুলো সেই ধরনের গরু হবে।
জি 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 জি। এগুলা সেই ধরনের গরু ভাই, এগুলাই একটা ফ্যামিলির জন্য এগুলা ভাই পারফেক্ট।
আচ্ছা, কেউ যদি চায় এখন থেকেই কুরবানির গরু নিয়ে লালন পালন করে কুরবানি দিবে, তাও সম্ভব।
তাও সম্ভব ভাই।
তো এটা ছিল 4 নাম্বার গরু, লট আকারে দাম রাখছেন 45,000 টাকা পার পিস।
জি, 45,000 টাকা পার পিস। জি জি জি
আচ্ছা, এই পাশে নিয়ে আসছেন 5 নাম্বার গরু।
জি জি।
তো এই গরুগুলো এখন নিয়ে গেলে যে 4 মাস 4.5 মাস আছে এর মধ্যে একদম ফুললি গোলগাল হয়ে যাবে,
একদম ফুললি ভাই, একদম সেম সেম মনে করেন যে একবারে ভুট্টি গরু সেম সেম হয়ে যাবে একদম ভাই।
ভর্তি গরুর মতো হয়ে যাবে। আচ্ছা, আর প্রত্যেকটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল।
একদম ভাই, প্রত্যেকটা গরু আমার সম্পূর্ণ সুস্থ সবল আছে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 5, লট আকারে দাম রাখছেন একদম সীমিত রেট, অল্প টাকায় গরু,
জি, 45,000 টাকা পার পিস। একদম। বর্তমান যে রেটে আমি গরু দিচ্ছি ভাই, একটা বকরি যদি নিতে যাই ভাই, ছাগল, একটা ছাগলের দামে ভাই।
ছাগলের দামে গরু। আচ্ছা, তারপরেও কি আলোচনা করার সুযোগ আছে?
ভাই আলোচনার সুযোগ নাই, তারপরে যদি কোনো শ্রোতা যদি আপনার লট হিসাবে নেয়, সেক্ষেত্রে আমি হালকা সীমিত সম্মানী করে দেবো।
হ্যাঁ। আচ্ছা, প্রবাসী ভাইরাও যদি চায় যে এই 8টা 10টা গরু নিয়ে তার ছোট ভাই বা বৃদ্ধ বাবা বা তার ওয়াইফকে দিবে, তারাও তো লালন পালন করতে পারবে।
জি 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 জি। হ্যাঁ, তারাও পারবে। আপনার একটা কথা আমি বলে দিচ্ছি ভাই, এগুলাতে একটা কথা, একটা গরুতে দিনে আপনার 100 টাকা খেতে পারবে না। আর একটা বাড়িতে যদি একটা ছোট ভাইও থাকে কিংবা বাবাও থাকে, 8টা গরু পালা কোনো সমস্যাই হবে না, না কোনো ব্যাপার না ভাই।
হ্যাঁ, 8টা 10টা গরু পালা কোনো ব্যাপার না। তো এটা ছিল সিরিয়ালের 6 নাম্বার গরু।
জি জি, 8 পিস।
টোটাল গরু আছে আপনার 8 পিস। এটা আবার পাকড়া প্রিন্টের চলে আসছে।
জি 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 ভাই, এটা একটু পাকড়া প্রিন্টে চলে আসছে ভাই,
আচ্ছা, মানে খাওয়ালে অল্প দিনে গরুগুলো খুব দ্রুত বাড়ে,
দ্রুত বাড়বে ভাই। এমনকি এগুলোর যে কালার, এগুলো কালার 4 মাসের মধ্যে আরো ধরেন যে আপনার ঝিলিক দেবে, কালার দ্বিগুণ হয়ে যাবে।
হ্যাঁ, দ্বিগুণ হয়ে যাবে। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 6 নাম্বার। 7 নাম্বার যেটা নিয়ে আসছেন, এখন যে উল্কো ভুলকো হয়ে আছে, এটা তো যখন মাংস লাগবে বা যত্ন করবে তখন তো এরকম থাকবে না।
জি না না ভাই, তো হ্যাঁ, যত্ন করলে ভাই এগুলো থাকবে না, একদম ফ্রেশ হয়ে যাবে। এবং কি গরুর চেহারাতে ভাই মানে মানুষের চেহারা দেখা যাবে।
আচ্ছা, তো এখানে টোটাল গরু আছে 8 পিস, চাই নিতে পারবে।
জি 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 জি, 45,000 টাকা পার পিস।
গড় অ্যাভারেজ দাম রাখছেন 45,000 পার পিস, দরদাম করে নেওয়া যাবে,
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ হালকা ভাই, হালকা সীমিত আমি সম্মানী করে দেব।
সীমিত সম্মানই করে দিবেন।
জি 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 জি
এই পাশে সবশেষ 8 নম্বর যেটা নিয়ে আসছেন, এটা আবার লাল, লালও দেখলাম, কালো দেখলাম, পাকড়াও দেখলাম।
জি জি, এটাও লাল ভাই, সব ধরনের, যেহেতু আমার কাছে ভাই ভ্যারাইটিস আইটেমে থাকবে ভাই, যেহেতু কাস্টমার ধরেন যে একজন লাল চাই, একজন কালো চাই, একজন হয়তো প্রিন্ট চাই, যে ভাই আমার বাসায় এই জিনিসটা প্রয়োজন, ইনশাল্লাহ সেসব ভ্যারাইটিসের জি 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 পাবে, কেউ ফেরত যাবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সেইভাবেই সে পাবে। আচ্ছা, কেউ ফেরত যাবে না খালি হাতে। তো এটা হচ্ছে 8 নাম্বার, এই 8টা গরু দিয়ে লট করছেন, দাম রাখছেন গড় অ্যাভারেজ।
45,000 টাকা পার পিস।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হচ্ছে 097583738 2।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।